হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিকন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম। আজকে হুডি দেখাবো, তারপরে শীতের শীতের কালেকশন দেখাবো, খুব অফারে দেখাবো আজকে। এই যে দেখেন, মাত্র মাত্র অফারে থাকবে আজকে। দেখেন এই যে মাত্র অফারে থাকবে, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস আছে এর ভিতর।
এগুলো একদম অফার রেটে দিয়ে দিবেন। আচ্ছা,
আপনি সবাই সব পুরো ভিডিও একটু দেখার চেষ্টা করবেন। মাত্র থাকবে এগুলো একশো বিশ টাকা মাত্র, অনলি একশো বিশ টাকা।
কত করে দিবেন? অনলি একশো বিশ টাকা।
দেখেন এই যে হুডিগুলোর একশো বিশ।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকায় আপনারা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম আপনার,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন, অনলি একশো বিশ,
এই দেখেন এগুলো মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম আপনি দুইশো আড়াইশো তিনশো টাকা দিয়ে নিতে হবে, কিন্তু এগুলো আমরা মাত্র দিচ্ছি একশো বিশ টাকা দিয়ে, একবারে ফ্রেশ, কোনো দাগ মার্ক ছিলা ফাটা নাই, একবারে ইনটেক মাল।
অনলি একশো বিশ।
দেখেন এই যে দেখেন দেখেন কত সুন্দর সুন্দর গার্মেন্টসের মাল এগুলো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আমি আগে বলে দিচ্ছি এগুলো সব গার্মেন্টসের মাল, মাত্র একশো বিশ টাকা দিয়ে আপনারা কত সুন্দর সুন্দর এগুলো কালেকশন নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পরলে আরাম লাগবে।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই যে এগুলো সব লেডিস লেডিস মাল মাত্র।
যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে হুডির মধ্যে হুডি বেশি।
দেখেন অনেক সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র একশো বিশ টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর একশো বিশ টাকা দিয়ে কত সুন্দর সুন্দর এই যে ডিজাইন,
যেটাই নেবেন একশো একশো বিশ টাকা। দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর,
কত কত সুন্দর সুন্দর ডিজাইন আছে এর ভিতর, আপনি সবাই নিতে পারেন।
টাকা দিয়ে কাটা ডিজাইন নামো।
দেখেন খুবই সুন্দর, মাত্র একশো বিশ।
না ওটা ডিজাইন,
যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা। কোয়ালিটি খুবই ভালো হবে, এই কারণে বলবো দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র একশো বিশ টাকা দিয়ে পাচ্ছেন। আপনারা সবাই দ্রুত অর্ডার করবেন।
সবগুলোই আনকমন, একদম আনকমন। যেটাই নেবেন সবই আনকমন।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, দেখেন
মাঝে সাঝে কই আমি দোকানদার আমু করি এলে
জি,
খুব সুন্দর করে আরাম।
দেখেন
কত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার লাগবে যেটা অর্ডার করবেন দ্রুত, ঘরে বসে অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনলি একশো বিশ টাকা। যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে দিচ্ছে একশো বিশ টাকা দিয়ে। দেখেন সব লেডিস মাল অনেক সুন্দর সুন্দর। দেখেন
দেখেন যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। কম দামের মধ্যে দারুণ সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগ কেউ মিস করেন না। এগুলো কিন্তু শীতের মধ্যে খুবই আরামদায়ক হবে এবং ভালো কোয়ালিটির হবে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যেহেতু খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর দাম থাকছে মাত্র একশো বিশ টাকা পার পিস। যেটাই নেন একশো বিশ টাকা। দেখেন কত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কত বড় কত বড় জামা দেখেন, লং, এটাও লং, এটাও একশো বিশ।
এই যে এটা কিন্তু একদম লং, এটা একদম লং, এটাও লং, অনলি একশো বিশ, যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন এখান থেকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দাম থাকছে এগুলোর মাত্র একশো বিশ টাকা। দেখেন অনেক সুন্দর, লাস্ট পর্যন্ত ভিডিও দেখলে আসলে অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। শেষে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকে এবং অবশ্যই একটা করে লাইক কমেন্ট করবেন যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন। সকল প্রকার সুযোগ সুবিধাই আপনাদের জন্য আছে। শপের লোকেশনটা দিয়ে দেবো, ভিডিও কলে দেখে নিতে পারবেন। Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।